অনেক দিন আগের কথা, বনের রাজা সিংহ, শিয়াল পণ্ডিত আর এক গেরস্থের পোষা গাধা একটা চুক্তি করল। চুক্তিটা হলো, জঙ্গলে শিকারের সময় তারা একে অন্যকে সাহায্য করবে, এতে শিকার ধরতে সুবিধা হবে। গাধা অবশ্য এসব জন্তু জানোয়ারের গোশত নিজে খাবে না, মনিবের বাড়িতে নিয়ে যাবে। গোশত পেয়ে মনিব ভারী খুশি হবে। তাকে অলস আর বোকা গাধা বলে গালি দেবে না, লাঠি দিয়ে যখন তখন পেটাবে না। চুক্তি অনুযায়ী তিনজনের কাজ ভাগ করা হলো। গাধা জঙ্গলের মধ্যে ঢুকে ঘাড় উঁচিয়ে দেখবে কোথায় হরিণ, খরগোশ, বনগরু এসব আছে। যখনই একটাকে দেখতে পাবে অমনি সে তার সঙ্গে খোশ গল্প জুড়ে দেবে। আর তা শুনে সিংহ ও শিয়াল বুঝে যাবে শিকার হাতের কাছেই আছে। তখন শিয়াল হাজির হবে সেখানে, ধারালো দাঁত বের করে লেজ ফুলিয়ে তর্জন গর্জন শুরু করে দেবে এবং সেই পশুকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করবে। ভীত পশুটি এদিক ওদিক না গিয়ে সোজা পথ দিয়ে পালাতে চাইবে। তখন সেই পথের পাশে লুকিয়ে থাকা সিংহর থাবায় শেষ করে দেবে তাকে। নির্দিষ্ট দিনে শিকারের খোঁজে জঙ্গলে বেরিয়ে পড়ে তারা। গাধা তার বোকা দুর্নাম ঘুচিয়ে দারুণ বুদ্ধির পরিচয় দিল। প্রথমেই সে দেখে একটি হরিণকে। তাকে দেখেই গাধা বলল,
হরিণ ভায়া, হরিণ ভায়া, তোমার চোখ দুটো ভারী মায়াবী, সারা গায়ে কি সুন্দর নকশা আঁকা, শিং দুটো কেমন বাঁকা, যেন ঈদের নতুন চাঁদ।
গাধার এমন প্রশংসা শুনে হরিণ থমকে দাঁড়ায়। সে বুঝতেই পারল না এটা একটা ফাঁদ। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই শিয়াল হাজির। সে লেজ ফুলিয়ে হুম্বি তম্বি করে হরিণকে এমন ভয় দেখালো, হরিণ তো বটেই, গাধাও ভয় পেয়ে খানিকটা পিছু হটে গেল। বেচারা হরিণ দিশেহারা হয়ে ছুট দিল সোজা পথে। এই পথে গাছগাছালি কম, জন্তু জানোয়ারের সহজ চলার পথ এটা। আর সেই পথেরই এক পাশে বসেছিল সিংহ। সে আর দেরি না করে ঝপাত করে লাফিয়ে পড়ে মরাত করে ভেঙে ফেলল হরিণের ঘাড়। এভাবে সারাদিন চলল শিকার। দিন শেষে হিসাব করে দেখা গেল মোট আটটা হরিণ, একটি বনগরু আর সাতটি বুনো ছাগল মারা পড়ছে। সিংহের তো মাথা খারাপ হওয়ার মতো অবস্থা, এত এত গোশত। পর মুহূর্তে ভাবে তা তো আবার তিন ভাগ হয়ে যাবে। সে কথা ভেবে তার মনে শয়তানি বুদ্ধি জেগে উঠল। এবার গোশত ভাগ করার পালা। চুক্তি মতো সব গোশত সমান তিন ভাগে ভাগ হবে। তখন সিংহ বলল,
ভাই গাধা, তুমি আজ জব্বর বুদ্ধির পরিচয় দিয়েছ। কে তোমাকে বোকা বলে? বনের পশুগুলোকে তুমি আচ্ছা বোকা বানিয়েছ। তুমি প্রথম দিনের গোস্ত ভাগ করার কাজটা করো।
পশুরাজ সিংহ এতটা সম্মান দিচ্ছে দেখে গাধার খুশি আর ধরে না। সে জোরে হিপ হিপ হুররে বলে চিৎকার দিতে গিয়েও থেমে গেল। কে জানে পশুরাজ সিংহ যদি রাগ করেন। যা হোক, গাধা অনেকক্ষণ মন দিয়ে গোশত ভাগ করে। সমান তিন ভাগে ভাগ হয়েছে কিনা বারবার পরখ করল। তারপর বলল,
হুজুর, ভাগ হয়ে গেছে, এখন যার যার ভাগ নিয়ে চলুন বাড়ি যাওয়া যাক।
কিন্তু সিংহ কোনো কথা বলল না, থ মেরে বসে আছে। শিয়াল আর গাধা এবার একটু ভয় পেয়ে যায়। মনে মনে ভাবতে লাগলো, কি ব্যাপার, পশুরাজের কি ভাগ পছন্দ হয়নি? চুক্তি মোতাবেক তো সমান তিন ভাগই হওয়ার কথা, হয়েছেও তাই। তাহলে পশুরাজের মুখ বেজার কেন? ওরা যখন এমন সব ভাবছে, সেই মুহূর্তে সিংহ গম্ভীর গলায় বলল,
এই গাধার বাচ্চা গাধা, সমান ভাগ মানে কি এই? সব পশুই তো আমি মারলাম, তোরা শুধু জোগাড় করে দিয়েছিস, তাতে এরকম সমান ভাগ নিবি? বোকা গাধা, তোর কি একটুও কমন সেন্স নেই? সমান ভাগের অর্থ কি তুই বুঝিস না? তোর মতো নিরেট গাধার বেঁচে থাকার কোনো অধিকার নেই, নির্বোধ কোথাকার।
এই কথা বলেই সিংহ গাধার উপর ঝাঁপিয়ে পড়ল, তাকে ছিঁড়ে ফালা ফালা করে ফেলল। গাধার গোশত জড়ো করা হলো অন্য গোশতের সঙ্গে। তা দেখে শিয়াল পণ্ডিতের তো অবস্থা খারাপ, কিন্তু তার তো অনেক বুদ্ধি, তাই সে সাহস করে বসে থাকলো সিংহের সামনে। এবার সিংহ শিয়ালকে বলল গোশত ভাগ করার জন্য। শিয়াল প্রায় সব গোশত এক পাশে রাখে, অন্য পাশে রাখে অল্প কিছু গোশত। তারপর বড় ভাগ দেখিয়ে সিংহকে বলল, মহারাজ, এই ভাগ আপনার, নিন, সমান দুই ভাগে ভাগ করেছি। ভাগ দেখে সিংহের মুখে তখন হাসির ফোয়ারা। খুশিতে দুই চোখ তার চিকচিক করে উঠল। সে হাসতে হাসতে বলল,
পণ্ডিত, তোমার তো খাসা বুদ্ধি, তা এমন সুন্দর ভাগ তুমি কোথা থেকে শিখলে?
শিয়াল পণ্ডিত তখন বলল, মহারাজ, এমন সুন্দর ভাগ করতে শিখেছি বোকা গাধার পরিণতি দেখে। সে যদি একটু বুদ্ধি করে আমার মতো ভাগ করতে পারত, তাহলে কি তার জীবন যেত? এই বলে সে মহারাজকে সালাম দিয়ে গোশত ফেলেই চম্পট দিল। সিংহ কিছু বুঝে ওঠার আগেই শিয়াল পাগার পার। এই ঘটনার পর থেকে আর কোনো দিন শিয়ালকে সিংহের সঙ্গে শিকারে অংশ নিতে দেখা যায়নি।